সময় আসে যখন আমরা নিজেদের জীবনকে নিয়ে দুঃখ বোধ করি আর ভাবতে থাকি এটা আমার সাথে কেন হয় বারবার। আর যখন কোনো কিছুতে আমরা ব্যর্থ হই আর তখনই মনে হতে থাকে আমার সময়টাই হয়তো খারাপ, আসলে আমার ভাগ্যটাই খারাপ। বন্ধুরা, নিজেকে কখনো খারাপ ভাববেন না, দুঃখবোধ অনুভব করবেন না। সময় কখনোই খারাপ হয় না, এটা আমাদের বোঝার ভুল, তাছাড়া আর কিছুই না। যদি একটা পিঁপড়ে নিজেকে হাতির সাথে তুলনা করে তবে সে তো নিজেকে দুঃখবোধ করবেই। ঠিক তেমনি নিজেকে কারোর সাথে তুলনা করে নিজের সময়কে কখনো খারাপ করবেন না, কারণ এতে করে আপনার খারাপ ছাড়া ভালো হবে না। আপনি অবশ্যই রেস করা ঘোড়াকে দেখেছেন, তার সাথে এটাও দেখেছেন ওই ঘোড়াকে যখন রেস করানো হয় তখন ঘোড়ার মালিক কতবার না চাবুক মারে তাকে, কতই না কষ্ট দেয় তাকে। ঠিক সেই সময় ঘোড়াটি ভাবতে থাকে আমার মালিক আমাকে এত বেশি কষ্ট দেয়, কিন্তু আসলে সেই ঘোড়ার মালিক সেই ঘোড়াকে রেসে উত্তীর্ণ করতে চায়, তাকে জেতানোর জন্যই এত কষ্ট দেয়। তাকে এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়ার ফলে ওই ঘোড়াটি জিতে যায়। আর ওই ভেবে খারাপ অনুভব করে হাল ছেড়ে দেয়, সেই ঘোড়া হেরে যায়। কিন্তু সেই ঘোড়া জিতে যে ঘোড়াটি অনেক কষ্টের মধ্য দিয়ে কষ্টকে নিজের মধ্যে দাবিয়ে রেখে সমস্ত বাধা সহ্য করে খারাপ সময়কে কাটিয়ে এগিয়ে যায়, যার কারণেই সে আর বিজয়ী খেতাব অর্জন করে। আর ঠিক এটাই আমাদের জীবনের মধ্যে রয়েছে। যখন আপনার খারাপ সময় হয় বা আপনার সর্বস্ব হারিয়ে যায়, তখন আপনি ভাবতে থাকেন আমার সাথে কেন সৃষ্টিকর্তা এমন করলো, আমি কেন এত বিপদে পড়ি, আর কেনই বা এত কষ্ট কিন্তু আপনার এই খারাপ সময়কে একবার ওই ঘোড়ার মালিকের মতন করে ভাবুন তো। আসলে ঘোড়ার মালিকের মতোই সৃষ্টিকর্তা আমাদেরকে জেতাতে চায়। আপনার ওই জীবনের বেশে জীবনের খেতাব অর্জন করুন। তাই বন্ধুরা, আপনার সময় খারাপ যাচ্ছে মানে এই নয় যে আপনি জীবনে হেরে যাবেন, বরং এটা ভাবুন যে আপনি মালিক জেতার জন্য এই সময়টাকে অনুভব করাচ্ছে। এটাকে খারাপ সময় বা ভাগ্যের হাতে ছেড়ে না দিয়ে এই খারাপ সময়কে আপনার বিজয়ী হওয়ার মূল ঔষধ হিসাবে গ্রহণ করুন। বর্তমান পরিস্থিতিটাকে মেনে নিন। বন্ধুরা, আজ একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। এটা দেখলে আপনার যতই খারাপ সময় আসুক না কেন, সেই খারাপ সময়টাকে আপনি আপনার ঔষধ হিসাবে ব্যবহার করতে শিখে যাবেন। তাই দেরি না করে চলুন শুরু করা যাক আজকের কাহিনী।
এক সময় এক সন্ন্যাসী ও তার প্রিয় শিষ্যকে নিয়ে হিমালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। যেহেতু রাস্তা ছিল খুব দুর্গম, তার সঙ্গে আবার গ্রীষ্মের আবহাওয়ার কারণে তারা খুবই ক্লান্ত হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে তারা একটি কুঁড়ে বাড়ি দেখতে পেল। তারা সেখানে গিয়ে দেখতে পেল একটা ঘর, যার দরজা বন্ধ রয়েছে। সন্ন্যাসী ও শিষ্য দরজায় শব্দ করতে লাগলো। ঘরের ভেতরের মানুষকে ডাকার জন্য কয়েকবার ডাকার পর একজন ব্যক্তি ঘরের ভেতর থেকে সাড়া দিলেন এবং দরজা খুলে প্রণাম জানিয়ে বললেন, বলুন, আপনাদেরকে আমি কি সাহায্য করতে পারি? তখন সন্ন্যাসী, আমরা খুবই ক্লান্ত এবং খুবই তৃষ্ণার্ত, দয়া করে আমাদের একটু জল পান করাবেন? ব্যক্তিটি অতি বিনয়ের সাথে তাদেরকে ঘরের ভিতরে আসতে বললেন। সন্ন্যাসী ও তার শিষ্য বললেন, আমরা ঘরে না গিয়ে সামনে ওখানে গিয়ে বসে বিশ্রাম নেব। তারপর ব্যক্তিটি তাদের জন্য জল এবং সামান্য কিছু খাবার নিয়ে গিয়ে সন্ন্যাসীদের দিলেন। সন্ন্যাসী এবং শিষ্য সেটাকে ভক্তি ভরে গ্রহণ করলেন। পরম তৃপ্তিতে তারা জল পান করলেন এবং ফল খেলেন। তারপর ব্যক্তিটি জোরহাত করে সন্ন্যাসীকে অনুরোধ জানালেন, তারা কিছু সময় বাদেই সন্ধ্যা হয়ে যাবে, তাই অন্ধকারে এই দুর্গম রাস্তায় যাওয়া হবে না। তাই আমার অনুরোধ, আজকের রাত্রিটা আপনারা এখানেই কাটান। সন্ন্যাসী তার কথায় সম্মতি দিলেন। তারপর সন্ন্যাসী ঘুরে ঘুরে তার ছোট্ট বাড়ির আশেপাশে দেখতে লাগলেন। পাহাড়ের এই তলদেশে ছোট্ট একটা কুঁড়ে বাড়ি, তারপর উর্বর মাটি আর অফুরন্ত ঝর্ণার জল। কিন্তু আশেপাশে যেগুলো ফলে ভর্তি রয়েছে ঠিকই, কিন্তু এগুলো চাষ করা নয়, এগুলো স্বাভাবিকভাবেই এখানে রয়েছে। ছোট্ট কুঁড়ে ঘরেই ছোট্ট সন্ন্যাসীর মনে সেই দেখে একটা প্রশ্ন আসলো, ওই ছোট্ট ঘরের চারপাশে এত উর্বর জমি থাকতেও তিনি চাষ করেন না কেন? যদি এখানে ফলের গাছও লাগানো হয় তাহলে এখানে ফুল ফলে ভরে উঠবে। তাহলে ব্যক্তিটি আজ পর্যন্ত কিছুই করতে পারেনি কেন? রাত্রে সেই কুটিরের ব্যক্তিটি সন্ন্যাসীদের জন্য খাবারের আয়োজন করলো। তিনজন খেতে বসে অনেক গল্প শুরু করলো। তখন সন্ন্যাসী ওই ব্যক্তিটিকে জিজ্ঞাসা করলেন, আপনার চারপাশে এত উর্বর জমি থাকা সত্ত্বেও বা ফলের গাছ লাগাননি কেন?
ব্যক্তিটি সন্ন্যাসীর উত্তরে বললেন, আমি খুবই আরামপ্রিয় মানুষ, অতিরিক্ত কর্মের দায় দায়িত্ব আমার ভালো লাগে না। আমার কুঁড়ে ঘরের পেছনে একটা গরু আছে, সে অনেক করে দুধ দেয়, সেই দুধ বিক্রি করেই আমার জীবন অতিবাহিত হয় আর এভাবেই কাটাতে চাই। অতিরিক্ত কাজ করে আমার কি হবে? আমার যা আছে আমি তাই নিয়েই সন্তুষ্ট। সন্ন্যাসী তার কথা শুনে মৃদু হাসলেন। খাওয়া দাওয়া শেষ করে সন্ন্যাসীদের জন্য শোয়ার জায়গা গুছিয়ে দিয়ে অন্যত্র সে শুয়ে পড়ে। লোকটি ঘুমিয়ে পড়লেও সন্ন্যাসী ঘুমালেন না। প্রদীপের আলো জ্বলছিল, সেই আলোর শিখা কিছু যেন চিন্তা করেই যাচ্ছিলেন। মাঝরাতে তার শিষ্যকে ডেকে বললেন, ওঠো, প্রস্তুত হয়ে নাও, আমরা এখান থেকে রওনা দেব, আর যাওয়ার সময় পেছনে থাকা গাই গরুটিকে চুরি করে নিয়ে যাব আমাদের সাথে। শিষ্য গুরুর মুখে এই কথা শুনে খুব অবাক হলেন এবং গুরুকে বললেন, হে গুরুবর, আমরা গরু চুরি করব কেন? সন্ন্যাসী তখন উত্তরে জানালেন, বেশি কথা না বলে তোমাকে যেটা বললাম সেটাই তুমি করো। শিষ্যটি তখন বলল, আমরা যেখানে আছি সেই ব্যক্তিটি সন্ধ্যে থেকে আমাদের এত সেবা করলো, আর আমরা কিনা তারই ক্ষতি করব? কিন্তু কেন এটা করব? সন্ন্যাসী তখন বললেন, এর উত্তর আমি নয়, সময় তোমাকে এর উত্তর দিয়ে দেবে। গুরুর আদেশ মতো শিষ্য সেই ব্যক্তির গরুটিকে নিয়ে সেই স্থান ত্যাগ করল। সারা রাত পথ চলার পর তারা একটি গ্রামে গিয়ে পৌঁছালো। গ্রামে প্রবেশ করেই তারা প্রথম দেখতে পেল একজন বৃদ্ধ গাছের তলা থেকে শুকনো কাঠ কুড়াচ্ছে। সন্ন্যাসী সেই বৃদ্ধর সাথে কথা বলে জানতে পারলেন বৃদ্ধটি ভীষণ গরিব। সন্ন্যাসী সেই বৃদ্ধটিকে বললেন, আপনি এই গরুটি আপনার সাথে করে নিয়ে যান। আজ থেকে এই গরুটি আপনি যত্ন সহকারে দেখাশোনা করবেন। গরুটি যা দুধ দেবে তা বিক্রি করে আপনার সংসার চলে যাবে। বৃদ্ধটি তখন সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেই গরুটিকে নিয়ে চলে গেলেন। শিষ্যটি কোনো কিছুই তখন বুঝতে পারছিল না, সন্ন্যাসী কেনই বা সেই কুঁড়ে বাড়ি থেকে গরুটিকে চুরি করলো আর কেনই বা সেই গরুটিকে এই বৃদ্ধটিকে দিয়ে দিল। কিন্তু শিষ্য কোনো প্রশ্নই করল না। তারা দুজনেই আবার পুনরায় হিমালয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। তারা হিমালয়ে পৌঁছে সেখানে থাকার ব্যবস্থা করলেন। এইভাবে দীর্ঘ সময় কেটে যাওয়ার পর সেই সন্ন্যাসী এবং শিষ্য দুজনারই হিমালয়ে বসবাস করেন। একবার সময় আসলে সেই সন্ন্যাসী গুরুর আদেশে হিমালয় ছেড়ে চলে গেলেন তিনি।
শিষ্য সেই হিমালয় থেকে গেলেন। প্রায় 3 বছর পর সেই একই পথ ধরে আগের আশ্রমে ফিরছিলেন। তখন দুপুরবেলা। সেই দুপুরবেলা সেই কুঁড়ে ঘরের রাস্তার পথ দিয়ে যাচ্ছিলেন। আজও তার মনে অনেক প্রশ্ন রয়ে গেছিল। চুপি চুপি করে সেই কুঁড়ে ঘরের দিকে গেলেন, কিন্তু তিনি দেখতে পেলেন সেই কুঁড়ে বাড়ির পাশে একটা বড় বাড়ি তৈরি করা হয়েছে। সামনের জমি ফসলে ভর্তি রয়েছে, পাশেই ফল গাছে পরিপূর্ণ, পাশাপাশি একটা খামার তৈরি হয়েছে, সেখানে 8 থেকে 10টা গরু রয়েছে। সেই ব্যক্তিটি গরুকে খাবার দিচ্ছিল। শিষ্য ব্যক্তিটিকে দেখে প্রণাম জানিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে জিজ্ঞাসা করলো, আমাকে চিনতে পারছেন? আজ থেকে প্রায় 3 বছর আগে আপনার কুঁড়ে বাড়িতে আমি আর আমার গুরুদেব এসেছিলাম। আপনি খুব সুন্দর করে সেবা করেছিলেন। ব্যক্তিটি বলল, হ্যাঁ, আমার মনে আছে। আপনি আসুন, আমার কুটিরের পাশে এক বিশাল বড় বাড়ি করেছি, সেখানে চলুন, একটু বিশ্রাম করে নিন। আমি আপনার জন্য সেবাদানের ব্যবস্থা করছি। ব্যক্তিটি একটি পাত্রে কিছু ফল এবং পানীয় জল নিয়ে তার সামনে এলেন। শিষ্য সেই ফলগুলি খেতে খেতে বললেন, আমি দেখতে পাচ্ছি এই 3 বছরে তুমি অনেক উন্নতি করেছো। ব্যক্তিটি বললেন, এর আগে আপনারা যখন এসেছিলেন তারপরের দিন আমার একমাত্র জীবিকা বহনকারী গরুটি হারিয়ে যায়। পরে এক সপ্তাহ ধরে আমি খোঁজাখুঁজি করার পরেও সেই গরুটি আর খুঁজে পাইনি। বেশ কয়েকদিন খুব কষ্ট হচ্ছিল, কাটাচ্ছিলাম। তারপর জঙ্গলে কাটার কাজে লেগে পড়ি। তাতে করে যা রোজগার হতো তা 2 মাসে কিছু টাকা জমিয়ে ধান ও যবের বীজ কিনে পুরো ঘরের চারপাশ মাটি উর্বরের কারণে আমি সেই আগাছাগুলোকে তুলে চাষ করতে শুরু করি এবং লাভজনক উন্নতি হয়। তারপর এইভাবে চাষ করতে করতে আজ আমি জীবনে অনেক উন্নতি করতে পেরেছি। পাশের জমিগুলি ফলের বাগান করেছি আর সামনে ফসল, আর একটা গরু তখন ছিল যেটাকে আমি হারিয়েছিলাম, কিন্তু এখন আমার 10টা গরু রয়েছে, যেখান থেকে আমি একটা ভালো টাকা ইনকাম করি। আর এখন আমি বুঝতে পারছি, সেই দিন যদি আমার গরু না হারাতো তাহলে আজ আমি এত উন্নতি করতে পারতাম না। হয়তো আমার পরিশ্রম হয়, কিন্তু আমি আগের থেকে অনেক বেশি সুখে শান্তিতে রয়েছি। ব্যক্তিটির এইসব কথা শুনে শিষ্যটি একটু হাসলেন আর বললেন, আপনার আরও উন্নতি হোক। এই বলে শিষ্যটি বিদায় জানিয়ে সে সেখান থেকে চলে গেল। রাস্তায় যেতে যেতে শিষ্যটি সন্ন্যাসীর কথা ভাবছিলেন। সন্ন্যাসী বলছিলেন, সময় আসলে তুমি ঠিকই উত্তর পেয়ে যাবে। আজ সে তার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছিল। তিনি মনে মনে সন্ন্যাসীকে প্রণাম ও শ্রদ্ধা জানালেন।
বন্ধুরা, এই গল্পের মতো আমরাও আমাদের চারপাশে অনেক সম্ভাবনা, অনেক অপরচুনিটি থাকা সত্ত্বেও একবারও চেষ্টা করে দেখি না। আমরা সবাই আরামপ্রিয়, অতিরিক্ত কর্ম করাকে আমরা ভয় পাই। নিজের আরাম স্বাচ্ছন্দ্য থাকে নিজেকে কখনোই মুক্ত করতে পারি না। আপনি আমি যাই বলুন না কেন, আমরা যে কর্ম করছি একটু ভালোভাবে চিন্তা করলে দেখতে পারবো একনিষ্ঠভাবে আমরা আমাদেরকে অন্যান্য কর্ম করলে সফলতার শীর্ষে পৌঁছে যাব। কিন্তু এটা অবশ্য ঠিক সেই কুঁড়ে ঘরে থাকা ব্যক্তিটি গরু হারানোর পরে যেমন কষ্ট তার হয়েছিল, হয়তো সফলতা পেতে ঠিক তেমনি আমাদেরও কষ্ট হবে। সেই সময়টাকে খারাপ সময় না ভেবে নতুন উদ্যানে নতুনভাবে কঠিন পরিস্থিতির সহিত কর্ম করলে পূর্বের থেকে আরও ভালো সফলতার জায়গা আমরা তৈরি করতে সক্ষম হব। পৃথিবীতে কোনো কর্মের সফলতা বিনা পরিশ্রমে আর একনিষ্ঠতা ছাড়া সফলতা সম্ভব নয়। সাফল্য আমাদের দরজার সামনে অপেক্ষা করছে এবং সেই সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে। একদিন খারাপ সময় আসতে বাধ্য হবে, তাই আপনি আপনার কর্ম আগের থেকেও বড় কঠোরভাবে করার চেষ্টা করুন, তবেই আপনি সমস্ত দুঃখ কষ্ট দূর করে সফলতা অর্জন করতে পারবেন।
ভালো সময়
সমস্ত দুঃখ কষ্ট দূর করে সফলতা অর্জন করতে আচার্য চাণক্য আমাদের তিনটি নীতি অবলম্বন করতে বলেছেন। সফলতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন নম্বর 1, লক্ষ্য নির্ধারণ। সফল হতে চাইলে প্রথমে নির্ধারণ করতে হবে আপনি কি লক্ষ্য অর্জন করতে চান। এটি আপনার জীবনে প্রতিটি দক্ষিণ দিকে সাহায্য করে এবং আপনি কি সমাধান করতে চান তা নির্ধারণ করে।
করতে।
নম্বর 2, সক্রিয় লক্ষ্য পৌঁছানোর জন্য কাজে লাগতে হলে সক্রিয়শীলতা। এটির মানে আপনি আপনার লক্ষ্যে প্রতিবেশী কঠিন কাজ ও সংস্কৃত যোগ দেওয়া। নম্বর 3, সমর্পণ। সফলতা অর্জনে সমর্পণ খুবই গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে সমর্পিত থাকতে হবে এবং সম্পূর্ণ সমর্পণের সাথে কাজ করতে হবে। এই তিনটি নীতির মাধ্যমেই আপনার দুঃখ কষ্টকে দূর করে সফলতা অর্জন করতে সাহায্য পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আর আচার্য চাণক্যের প্রতিটি মূল্যায়ন, নীতি ও উপদেশ এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই ভিডিওগুলি চেক আউট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণ।